ওনারই এক নেইবারকে আইস স্টপ করে সব কিছু চেক করতেছে, ব্যাকগ্রাউন্ড চেক ইয়ে করতেছে।
আচ্ছা,
যখন আপনি একটা অক্সিলারি মেম্বার বা একটা পুলিশ অফিসার, আপনি আপনার তো সব কিছু ওই আইডির মধ্যে আছে।
কেউ যদি অক্সিলারি ফোর্সে থাকে তার বিভিন্ন ইমিগ্রেশন স্ট্যাটাসে সে সহায়তা পেতে পারে গভর্নমেন্ট থেকে।
জি জি
অক্সিলারি ফোর্সটা আসলে কি, এটা কিভাবে আমাদের এই এনওয়াইপিডি কে হেল্প করে এবং কমিউনিটি ডেভেলপমেন্টের কাজ করে?
যেমন কয়েকটা কলেজ আছে, তার মধ্যে একটা অন্যতম জন জে কলেজ, তারা আপনাকে একটা অক্সিলারি মেম্বারকে ইজি থ্রি থেকে ফোর ফাইভ ক্রেডিট দিয়ে দেয়।
ওকে, আচ্ছা,
তারপর আপনার ওখান থেকে আপনি যদি রেগুলার পুলিশে ঢুকতে চান বা অন্যান্য এনফোর্সমেন্টে ঢুকতে চান, খুবই ইজি স্টেপ।
সত্যি করে আমাদের গর্বের বিষয় যে আমাদের Bangladeshi একজন আপনি দীর্ঘদিন এই সার্ভিস দিয়ে যাচ্ছেন এনওয়াইপিডির সঙ্গে, এই অক্সিলারি ফোর্সে আপনি দীর্ঘদিন যুক্ত আছেন।
Twenty two years. জি জি
আমাদের এই কমিউনিটিতে প্রথমে যেটা জানতে চাই যে অনেকের প্রশ্ন যে এই অক্সিলারি ফোর্সটা আসলে কি, এটা কিভাবে আমাদের এই এনওয়াইপিডি কে হেল্প করে এবং কমিউনিটি ডেভেলপমেন্টের কাজ করে?
জি ধন্যবাদ আপনাকে। অক্সিলারি এনওয়াইপিডি তো ওয়ার্ল্ডের one of the best organization. আমাদের প্রায় পঁয়ত্রিশ হাজার পুলিশ ফোর্স আছে, আর আমরা চার হাজার যারা অক্সিলারি আছে আর কি, তারা আমরা এনওয়াইপিডির I and ইয়ার বলা হয় আমাদের।
আচ্ছা,
তাদের যে কোনো আপনার ডিজাস্টার বলেন, তারপর ধরেন একটা রাস্তায় আগুন লাগলো একটা বাড়িতে, ওটা কন্ট্রোল করা, ক্রাউড কন্ট্রোল করা, ইমার্জেন্সি যে কোনো বিষয়ে আমরা তাদের পাশে থাকি।
মানে ইমার্জেন্সি যে,
কারণ তাদের কাজ, রেগুলার পুলিশ অফিসারের কাজ আরও বেশি, তারা তো ইনভেস্টিগেশন করবে, তারা যেখানে অ্যারেস্ট করার দরকার তারা ওখানে অ্যারেস্ট করতেছে। আমরা ওই জায়গাটা সিকিউর করি আমরা।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার মানে অক্সিলারি বলতে আপনার সহায়ক ভূমিকা হিসেবে, এনওয়াইপিডি সহায়ক ভূমিকা হিসেবে কাজ করছেন।
হ্যাঁ, করা সহায়ক, যাই রাইট, আমরা সহায়ক অক্সিলারি, রাইট, বাংলায় সহায়ক,
আপনি দীর্ঘদিন এটার সঙ্গে কাজ করছেন, বাইশ বছরের উপরে কাজ করছেন এবং এর পাশাপাশি আপনার অন্য ব্যবসা বা অন্য জবও রয়েছে।
বাইশ বছর ধরে। জি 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 ওটা তো আমার মানে
তার মানে এটাতে কাজ করতে গিয়ে কি আপনার অন্যগুলোতে কোনো হ্যাম্পার হয়?
আসলে আমি আমার ওয়াইফ বিলকিস ফাতিমা লাভলির সহযোগিতা আছে দেখেই মানে আমি পার পেয়ে যাই। সে অনেক কিছু স্যাক্রিফাইস করে যে আজকে কাজ, এই কাজের ক্ষতি হইতেছে, কিন্তু সে ওভারলুক করে।
মানে পারিবারিক সহায়তাটা ইম্পর্টেন্ট।
এটা সহায়তা অবশ্যই দরকার।
আচ্ছা, আমরা যেমনটা বলছিলাম যে এই অনুষ্ঠানে যে তরুণদের জন্য এটা কাজ করে, যেমন অনেকে তরুণরা মানে এই অক্সিলারি ফোর্সে যদি কেউ জয়েন করে বা কাজ করে তার কি কি বেনিফিট হতে পারে?
কি বেনিফিট,
বিশেষ করে অনেকের স্বপ্ন থাকে যে ফেডারেল কোনো জবে যাবে, সেক্ষেত্রে তার ব্যাকগ্রাউন্ড চেকে সহায়তা হয়, মানে কি কি আপনি তো আরো ভালো বলতে পারবেন যদি একটু ক্লিয়ার করতেন।
এটা একটা বিউটিফুল স্টেপ স্টুডেন্টদের জন্য, যারা যেমন কয়েকটা কলেজ আছে, তার মধ্যে একটা অন্যতম জন জে কলেজ, তারা আপনাকে একটা অক্সিলারি মেম্বারকে ইজি থ্রি থেকে ফোর ফাইভ ক্রেডিট দিয়ে দেয়।
ওকে, আচ্ছা,
তারপর আপনার ওখান থেকে আপনি যদি রেগুলার পুলিশে ঢুকতে চান বা অন্যান্য এনফোর্সমেন্টে ঢুকতে চান, খুবই ইজি স্টেপ,
মানে কেন আপনার কাছে মনে হলো এটা ইজি স্টেপ হচ্ছে?
কারণ তারা অনেক কিছু শিখে ওখানে অলরেডি তারা জানে, বুঝতে পারছেন?
তার মানে অলরেডি অলরেডি
ওখান থেকে যার জন্য অন্য ডিপার্টমেন্ট জানে এ তো অলরেডি ট্রেন, বুঝবে, সিস্টেমটা বুঝবে, ডিসিপ্লিনটা বুঝবে, স্টেপগুলো বুঝবে। এটা একটা নতুন অন্য ইয়ে আসলে ওটা বুঝতে তার জন্য কষ্ট হবে, যার জন্য ওদের জন্য খুব ভালো।
তার মানে আপনি বলছেন আসলে তো আমাদের এই বিশেষ করে usa তে ব্যাকগ্রাউন্ড চেক একটা খুবই ফ্যাক্ট হিসেবে কাজ করে, এবং যারা অলরেডি আপনারা যারা মানে অক্সিলারি ফোর্সে যাওয়া মানে হচ্ছে আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড অলরেডি চেক করা হয়ে গেল।
জি, খুবই ফ্যাক্ট, রাইট, অবশ্যই অবশ্যই।
যে অনেকের ড্রিম থাকে রেগুলার এনওয়াইপিডি তে যাবে বা প্রশাসনের বিভিন্ন স্তরে কাজ করবে, কিন্তু দেখা গেল যে সেই স্তরে যাওয়াটা যে কঠিন হয়, প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়তে হয়।
জি জি।
তো একজন সাধারণ আবেদনকারী আর একজন অক্সিলারি ফোর্সে আবেদনকারী, দুটোর মধ্যে আসলে কেমন পার্থক্য?
পার্থক্য হলো অলরেডি আপনার ব্যাকগ্রাউন্ড চেক করবে, আপনার ব্যাকগ্রাউন্ড যদি ইয়ে না থাকে, ক্লিয়ার না থাকে, আপনি ঢুকতে পারবেন না।
হুম হুম।
কারণ অক্সিলারি হলো আপনার আন্ডার এনওয়াইপিডি, আর এনআরপিডির ইয়ে হলো একটা লোককে আমি হায়ার করতেছি, সে আমার পিসেন্টে আসতেছে।
ওকে। হুম।
আমি যখন ইউনিফর্ম পরে বাইরে যাব আপনি বুঝতে পারবেন না যে কে রেগুলার পুলিশ অফিসার, কে অক্সিলারি অফিসার, একই হয়ে যাচ্ছে। আমরা একই ছাদের নিচে কাজ করতেছি, আমার অফিসটার রুম আলাদা কিন্তু একই বিল্ডিংয়ে। এত ওরা জানে আমি ইয়ে ওয়ান পুলিশ প্লাজায় অবাধ যাইতে পারতেছি, আমার আইডি দেখায় যাইতে পারতেছি, কিন্তু ওইটা একটা রেগুলার লোক যাইতে পারবে না, কারণ তার তো ব্যাকগ্রাউন্ড চেক করা নাই।
হুম হুম। ইয়েস।
আর এখনকার দিনে যে সিস্টেমটা হয়েছে খুবই জরুরি আর কি, আপনার বা আপনার ব্যাকগ্রাউন্ড চেক করবে, যেমন আইস তারা চেক করবে, তাদের রাইট আছে, তারা চেক করতেছে।
হুম হুম।
এই যে একটু আগে আমি একটা ইসে দেখলাম, আমাদের লেফটেন্যান্ট সুজাত খান ভাই, ডক্টর সুজাত বলি আমি, উনি একটা ইয়ে দিল, ইনফরমেশন দিল যে ওনারই এক নেইবারকে আইস স্টপ করে সব কিছু চেক করতেছে, ব্যাকগ্রাউন্ড চেক ইয়ে করতেছে।
হুম হুম। আচ্ছা,
যখন আপনি একটা অক্সিলারি মেম্বার বা একটা পুলিশ অফিসার, আপনি আপনার তো সব কিছু ওই আইডির মধ্যে আছে, আমার আইডি অক্সিলারি আইডি দেখলেই তো সে বুঝবে যে আমি কে।
that's true.
তা তারাও তাদেরও সময় নষ্ট করে নাই, আমারও ছেড়ে দিবে, বুঝতে পারছেন তো?
তার মানে হচ্ছে অক্সিলারি ফোর্স আপনার ইমিগ্রেশন কমিউনিটিকে সহায়তা করতে পারে। মানে কেউ যদি অক্সিলারি ফোর্সে থাকে, তার বিভিন্ন ইমিগ্রেশন স্ট্যাটাসে সে সহায়তা পেতে পারে গভর্নমেন্ট থেকে।
জি জি জি,
যেমনটা আমাদের প্রেসিডেন্ট এবার বলছেন যে আপনি যদি সিটিজেন চান, এখন নতুন নিয়মে আপনি ভালো কাজ কি করেছেন সেটা প্রুভ করতে হচ্ছে, এখন নতুন একটা সিস্টেম যোগ করলো।
ওটা প্রুভ করতে হবে। জি জি জি
সেক্ষেত্রে এই ধরনের ভলান্টিয়ারি সার্ভিসগুলো, বিশেষ করে যেখানে আপনি বলছেন এনওয়াইপিডির বেস্ট ফোর্স ওয়ার্ল্ডের মধ্যে, এটা একটু একটু ক্লিয়ার করতেন আসলে কারা জয়েন করতে পারবে এবং কি ধরনের সহায়তা করে ইমিগ্রেশন।
জি, ধন্যবাদ। আগে অক্সিলারিতে ঢোকা যেত ভেরি ইজি ছিল এটা, মানে আপনার ওয়ার্ক পারমিট থাকলেই নিত, এখন কিন্তু আর নেয় না।
আচ্ছা,
তারপর আমি যখন ঢুকেছি ওয়ার্ক পারমিট দিয়ে ঢুকেছি, তারপরে আস্তে আস্তে প্রসেসিংয়ের মধ্যে যখন ইমিগ্রেশনে গিয়েছি ওরা আমার চেক করছে সমস্ত certificate, officer of the year, president award, ওগুলো দেখে ওরা মানে মানে আমার উপর অলরেডি ওরা প্লিজ হয়ে গেছে।
প্লিজড হয়ে গেল।
ওরা চেক টেক করে তারপর নেক্সট যখন নিচে গেলাম ইন্টারভিউতে আবার, তখন আমি যখন বলতে গেলাম আমি এই করি, we know your we saw your file, everything, you know you know about you. তো এটা হলো ভালো আর কি, যারা এইভাবে ভুক্তভোগী আছেন, যারা আমাদের ইমিগ্রান্টরা আছেন, তাদের ছেলেরা বা মেয়েরা বা ওনারা অক্সিলারি কিন্তু পঞ্চাশ ষাট বছর ছাড়া গেলেও ঢুকতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, এজ এজ তেমন একটা লিমিটেশন নাই। তো ওনারা ঢুকলে ওই যে রেকর্ডটা থাকতেছে এবং ওইটা আপনার ইমিগ্রেশনে যাচ্ছে, ওনার তো সার্টিফিকেট থাকতেছে, ওনার ব্যাকগ্রাউন্ড চেক করবে এনওয়াইপিডি, সব কিছু থাকছে, উনি সার্ভিস দিতেছে, ফ্যামিলি লাইফ ইয়ে কাট অফ করে সে কমিউনিটিকে সেবা দিতেছে, ওটা একটা বিরাট সার্টিফিকেট।
হুম হুম।
ওইটাই চাই সিস্টেম, এটাই চাই জনগণ, এটাই চায় যে এ আমার সোসাইটির জন্য কি করতেছে, নিজের স্বার্থে খালি কাজই করে যাচ্ছে।
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই এই দেশে আসলে ভলান্টিয়ারি সার্ভিসকে খুবই গুরুত্ব দেয়া হয় যে, এবং
ভলান্টিয়ার সার্ভিস, এই দেশটা তৈরি হয়েছে ভলান্টিয়ার সার্ভিস থেকে। এই জন্য ভলান্টিয়ারদের এরা বিশেষ করে N Y P D auxiliary volunteer service one of the best, one of the best service. তো এত অক্সিলারিতে ঢুকলে যারা
সেক্ষেত্রে আপনারা কি ইউনিফর্ম পরে ডিউটি করতে পারেন?
ইউনিফর্ম পরেই ডিউটি করি আমরা, রাইট,
তার মানে অনেকে, এটাও তো একটা বড় জিনিস যে আপনাকে অনেকে ইউনিফর্ম জব চায়, কিন্তু হয়তো কোনো কারণে বয়স অথবা পরিস্থিতি সময়, হ্যাঁ,
যায় যায় বয়স হয়ে গেলে, যেমন আমার বয়স হয়ে গেছে কিন্তু আমি আর ওই রেগুলার পুলিশের ইউনিফর্ম পরি, কিন্তু একই ইউনিফর্ম
বাট আপনি আপনার ড্রিমটা অন্যভাবে পূরণ করেছেন, কিন্তু সেটা তরুণদের জন্য কিন্তু এটা প্লাস পয়েন্ট, বিশেষ করে যারা এখন ইউনিভার্সিটি।
অন্যভাবে পূরণ করতেছি। প্লাস পয়েন্ট, যাদের বয়স আপনার পঁয়ত্রিশের নিচ পর্যন্ত আছে তারা ঢোকার সুযোগ আছে,
আচ্ছা, এবং প্রচুর কি লোক লাগে আপনার এই অক্সিলারি ফোর্সে কি রকম মানে?
তারা ঢুকতে পারবে, অবশ্যই লাগেনি। এখন আছে আমাদের প্রায় পঁয়ত্রিশ হাজার মেম্বার্স, কিন্তু আমি মনে করি, এটা আমার personal opinion, New York state সিটিটা হলো বিরাট একটা সিটি, এখানে কমসে কম পঞ্চাশ হাজার দরকার।
হুম হুম। আচ্ছা, সেক্ষেত্রে কি ক্রাইটেরিয়া গুলো লাগছে, মানে অক্সিলারি ফোর্সে জয়েন করার জন্য কি কি প্রয়োজন হয়?
ক্রাইটেরিয়া লাগে আপনার ও অক্সিলারি পুলিশে আপনার ঢুকতে হলে আপনার হাই স্কুল পাস হলেই হয়।
হুম হুম।
তারপর আপনি ইংলিশ পড়তে এবং বুঝতে পারেন কিনা, লিখতে পারেন কিনা, আপনার ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার আছে কিনা, আপনি সোসাইটিকে মানে ইয়ে, আপনার কমিউনিটিকে কত দূর সময় দিতে পারবেন। মিনিমাম একজন অক্সিলারি অফিসারের জন্য বারো ঘন্টা মান্থলি, মাত্র বারো ঘন্টা।
আচ্ছা,
তাই মানে মানুষ চিন্তা করে, প্রথমত আমরা চিন্তা করি ও আমি এদেশে আসছি বিনা পয়সায় কাজ করব, আমার ফ্রেন্ড সার্কেলরাও বলতো এই পয়সা দ্বারা কেমনে করো, কিন্তু you have to do it your heart. খালি পয়সা পয়সা তো আমি কাজ করতেছি, আমি করবই,
মাসে বারো ঘন্টা তো এমন কোনো আপনার জন্য
আমাদের জন্য বেশি, আমি যেমন অক্সিলারি ক্যাপ্টেন আমাদের জন্য আলাদা, আমরা কিন্তু যারা রেগুলার জাস্ট নতুন অফিসার হয়েছে তাদের জন্য বারো ঘন্টা মিনিমাম, মিনিমাম বারো ঘন্টা মাসে বাইর করতে হবে, হ্যাঁ করতে হবে।
কিছুই না, কিন্তু এটাতে সে যে বেনিফিটটা পাচ্ছে সেটা আপনার ওই যে
তার সে হ্যাঁ এক্স্যাক্টলি যেটা আমি বলতেছি, এটা অফ the বুকে বলি যে অনেক জায়গায় আর কি ওভারলুক করে ছেড়ে দেয়। যেমন এখন যদি ওই যে আইস আমাকে থামায়, আমার আইডি দেখবে, দেখলেই বুঝবে যে আমি একজন অক্সিলারি মেম্বার, অলরেডি রেসপেক্ট করবে, ছেড়ে দেবে, শিল্ড ক্যারি করতে পারবে। একজন auxiliary officer handcuff off duty handcuff carry করতে পারে। কোথাও যদি কোনো সিরিয়াস হয় এবং মনে হয় যে ওকে আমি হ্যান্ডকাপ লাগাই, আমি রেগুলারদের ডাক দেবো, সে কিন্তু হ্যান্ডকাপ লাগাইতে পারে ওখানে।
তার মানে পুরো একেবারে এনওয়াইপিডি রেগুলারের মতো দায়িত্ব পালন করে। এর পাশাপাশি যে জিনিসটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যেটা আপনি বারবারই বলছেন, সেটা হচ্ছে যে এটা ক্যারিয়ার ডেভেলপমেন্টে কাজে লাগে।
এনওয়াইপিডির রুল মানে চলতে হবে। জি, ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য, ইয়াং জেনারেশনের জন্য ভালো, তারা যদি চায়
মানে যে কোনো জবে যদি অ্যাপ্লাই করে থাকে এবং যদি তার ব্যাকগ্রাউন্ডে এরকম প্রমাণ থাকে যে উনি কয়েক বছর ধরে এনওয়াইপিডি কে অক্সিলারি ফোর্সে,
যায়। রাইট রাইট রাইট। আমি রিসেন্টলি একটা ছেলে কামরুল ইসলাম, ও আমার অক্সিলারি ছিল অনেকদিন, ও ব্যাংকে জব করতো, কখনো এয়ারপোর্টে জব করতো। সে আমাকে বললো, আমি আঙ্কেল ডাকে কেন, আমার মেয়ের থেকেও ছোট, তো ওকে বললাম যে তুমি অ্যাপ্লাই করো এনওয়াইপিডিতে। ও অক্সিলারি থেকে এনওয়াইপিডিতে ইয়ে করার পর চান্স পেয়ে গেছে। এবং ওর গ্র্যাজুয়েশনে আমি মেডিসিন স্কয়ার গার্ডেনে গেছিলাম, কারণ ওর বাবা নাই, ওর আম্মা গেছিলো, বোন গেছিলো। কদিন পরে ও আমাকে বললো, আঙ্কেল আমি কি সে অ্যাপ্লাই করবো কাস্টমসে? আমি করো। ও ঠিকই করছে, করে এবং ওখান থেকে সুইচ করতে তার অসুবিধা হয় না। সে কিন্তু এখন জেএফকেতে টার্মিনাল সেভেনে থাকে, সে কাস্টমস কাস্টম অফিসার দ্রুত, কারণ হ্যাঁ ওই স্টেপটা কিন্তু ওই এনওয়াইপিডি অক্সিলারি ওখান থেকেই শুরু হয়েছে।
মানে খুব দ্রুত প্রমোশন গুলো হচ্ছে। ওকে,
আপনার আপনি যদি প্রাথমিকভাবে পাশ না করেন, আপনি কেমনে স্কুলে যাবেন, কেমনে কলেজে যাবেন, কেমনে আপনি ইউনিভার্সিটিতে যাবেন? এটাই হলো পাঠশালা। আপনার মক্তব বলেন, পাঠশালা বলেন, যাই বলেন, এটাই হলো প্রাথমিক স্টেপ।
এইখানে না না এটা খুবই মানে আমরা সাধারণত অনেক বিষয় নিয়ে আমাদের the views অনুষ্ঠানে আলোচনা করি, কিন্তু এইটা আমাদের কমিউনিটির জন্য অনেক উপকার হবে, বিশেষ করে আমাদের কমিউনিটির নিউ জেনারেশন,
জি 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 অবশ্যই আমি বলবো আমার নিউ জেনারেশনকে তারা করুক, তাদের ওই এক্সট্রা টাইমটা বাজেভাবে, মানে আমি বাজে বলি না, দরকার আছে, নষ্ট না করে তুমি মাসে বারো দিন দাও, বারো দিন বারো ঘন্টা যদি ইয়ে দাও, টাইম দাও, তোমার ফিউচার তুমি গড়তেছো, তোমার রেজুমিতে ঢুকতেছে যে you are part of the N Y P D.
মানে নষ্ট না করে কোনোভাবে।
হ্যাঁ, এটা তার ভালো, বাপ মার জন্য ভালো, তার জন্য ভালো, তার ফিউচারের জন্য ভালো।
That's a big achievement. আচ্ছা এনায়েত ভাই, আমরা একটু অন্য ট্র্যাক, আপনি আপনার আরো একটা পরিচয় আছে যেটা হয়তো আমাদের অনেক দর্শকই জানে না বা অনেকে যারা আপনাকে চেনে তারা জানেন, আপনি কিন্তু বক্সিং এর ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত Bangladesh এর, আপনি সাফে পুরস্কার জিতেছেন, মানে বক্সিং এ তিনবার পুরস্কার জিতেছেন সাফে।
রাইট। জি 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 তিনবার। জি জি
It's a big achievement. যে আসলে সাফ তো আমাদের Bangladesh এর যে দক্ষিণ এশিয়ার অলিম্পিক বলা হয় যেটাকে।
দক্ষিণ এশিয়ার অলিম্পিক, রাইট
তো একটু যদি ওই জায়গাটা বলতেন যে এই যে বক্সিং বা এই যে স্পোর্টস, সেটার আসলে এই বাংলা এখন কি অবস্থা, বা আপনার আপনি এখানে আসলে কমিউনিটিতে কোনো এভাবে এগুলো নিয়ে কাজ করছেন কিনা?
রাইট। ধন্যবাদ আপনাকে আর একটা সাইড আমার নিয়ে আসার জন্য আপনার। না, আমি প্রাউড বোধ করি, আমি একজন বাঙালি, বাংলাদেশি।
ছোটোবেলায় স্কুলে বুলি হইতাম। খুলনায় যারা থাকেন তারা জানেন যে বিকেএস স্কুল যেটা ভর্তি হয়েছিলাম, খুবই মানে ফেরোসাস স্টুডেন্টরা আসতো। আমি বড় ভাই এবং আমার মেজো ভাইয়ের কাছে শিখছিলাম যে স্কুলে স্টুডেন্ট খারাপ ছিলাম না, ভালো, যে ফার্স্ট বেঞ্চে বসবি, স্যারের সাথে কাছাকাছি থাকবি, সব সুন্দর। ফার্স্ট বেঞ্চে বই রাখার পরে একটু বাইরে এসে দেখি বই ফ্লোরে। হ্যাঁ, যে এরিয়াটা স্কুল তারা খুব ডেঞ্জারাস পোলাপান ছিল। ক্লাস সিক্সে না ফাইভে পড়ি যেন। তারপর এসে বইটই উঠে উঠে পিছনে যেয়ে বসতাম, খুব থ্রেটেড পাইতাম আর কি। আমি আমার মেজো ভাইকে বললাম, সে একটু ইয়ে ছিল আর কি, তাকে বললাম। বলার পরে সে বলে, দেখ আমি তো তোকে সেভ করতে পারি, কিন্তু তুই যে একজন তোর নিজের সেভ করতে হবে। তখন আমি বললাম কীভাবে সেভ করা যায়? আমি মারামারি দরাদরি ওগুলো লাইক করি না। এই একটা এরিয়ার একটা ইসে যে এক্সারসাইজ শুরু করলাম, কাউকে জানতে দিইনি, আব্বা আম্মা কেউ জানে না। ভোরবেলা উঠে তারপর দেখলাম ওখানে একজন স্বামী নামাইলো সেল।
মানে এইভাবেই তারপর নিজেকে সেভ করতে গিয়ে আপনি এটাতে জয়েন করলেন।
হ্যাঁ, তার তার হ্যাঁ, যখন বক্সিং শুরু করলাম আমার দুই এক মাসের মধ্যে শারীরিক চেঞ্জ হলো, ওরা বুঝতে পারলো যে কিছু একটা করে, আর বদল করতো না ওরা। এরাই যখন আমাদের খুলনা স্টেডিয়ামে বক্সিং কম্পিটিশন হইতো, এরাই যাই চিয়ার আপ করতো, যাদের ভয়ে আমি ইয়ে করতাম। তো ওখান থেকে আস্তে আস্তে আমি খুলনা চ্যাম্পিয়ন, খুলনা বিভাগীয় চ্যাম্পিয়ন, তারপর বাগেরহাট মহকুমায় ছিলাম কিছুদিন, ওখানে চ্যাম্পিয়ন।
আচ্ছা,
আমার কিন্তু বক্সিং কেরিয়ার প্রথম চ্যাম্পিয়নশিপ শুরু হয় ষোলোই ডিসেম্বর নাইনটিন সেভেন্টি সিক্স। ষোলোই ডিসেম্বর একটা কম্পিটিশন, ওটাই আমি প্রথম চ্যাম্পিয়ন।
এরপরে তো আপনি, আমরা জানি
এরপর জাতীয় পর্যায়ে গেলাম, B J M C Bangladesh jute mill corporation আমাকে নিয়ে গেল, প্লেয়ার কেনে যেভাবে আর কীভাবে নিয়ে গেল টাকা টাকা দিয়ে। এই শুরু আমার কেরিয়ার। তারপর জাতীয় টিমে চান্স পেলাম, জাতীয় টিমে ক্যাপ্টেন ছিলাম মেলা দিন। তারপর সবচেয়ে হাইয়েস্ট যেটা ইয়ে আর কি বক্সিংয়ের হেভি ওয়েট, যেটা কিনা আগে সবসময় দখল করা ছিল ইয়ে আর্মিদের আন্ডারে, মানে বাহিনীর আন্ডারে, আর্মি নেভি পুলিশ। আমি প্রথম সিভিলিয়ান যে কিনা আর্মিকে হারিয়ে হেভি ওয়েট টাইটেলটা নিয়েছিলাম এইটটি ফোরে।
তার মানে হচ্ছে যে এইভাবে আপনার উত্থান এবং আপনি সেই বক্সিং এ শেষ পর্যন্ত আমরা আমরা জানি আপনার আমাদের দেশকে গর্বিত করেছেন, সাফে তিনবার পুরস্কার জিতেছেন।
জি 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 first SAF Games, second SAF Games, third SAF Games.
আহ Ali ভাই, আমাদের সময়টা আসলে খুবই কম, নাহলে আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগছে।
জি জি আপনার জি
হয়তো ভবিষ্যতে আমরা এই ব্যাপারে আলোচনা করব এবং আপনাদেরকে দেখে বিশেষ করে তরুণ প্রজন্ম আগ্রহী হবে যে এত কিছুর মধ্যে নিজেকে ব্যস্ত রাখছেন, যে বক্সিং থেকে শুরু করে ন্যাশনাল চ্যাম্পিয়ন থেকে এখানে অক্সিলারি ফোর্স, অন্য জবও করছেন এবং ক্যাপ্টেন।
জি
আসলে আপনারা অনেকের জন্য আসলে আইডল এবং অনুপ্রেরণা। আশা করি আগামীতে আপনার সঙ্গে আমরা এই ব্যাপারগুলো নিয়ে আরো কথা বলবো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ টিবিএন টোয়েন্টি ফোরকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং আমার নতুন প্রজন্মকে বলবো এবং তাদের বাপ মাকে বলবো, আপনার সন্তানকে দেন, ওরা শুরু করুক, ওরা ডিসিপ্লিন জানুক এবং তাদের পথ খোলা হয়ে যাবে বিভিন্ন ফেডারেল জব পাওয়ার জন্য।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।